সাথে রিলেশন রাখবি? এখানে জানো সুমার সাথে এই কি করছে?
আর দেখো তো একশো টাকা দেখবো।
হ্যাঁ হ্যাঁ সব
শিওর?
ও হ্যাঁ বলছে মানেই ওকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো।
কি
এখন কিন্তু আগলায় যাইবে, মানে ক্যামেরা ট্যামেরা সব উল্টা পাল্টা হয়ে যাবে।
দেখে না, দেখাও তো, এই দেখাও, এই এদিকে আসো, এদিকে আসো।
একশো
এখানে যে ভাইসা দাঁড়াইছে মানে এখন ক্যামেরা ট্যামেরা সব নষ্ট হয়ে যাবে।
কই কত? এই কয় নাম্বার এটা?
তুই দাঁড়া, ওনার মনটা আগে ভালো থাকুক।
এই রকম ভাই, এটা কয় নাম্বার?
কি ছয় ছয়
সিন কয় নাম্বার?
তুই এটা তো ঠিক না, তুই ছেলে পায়া এখানে শরীফকে বইলা যাস
আগে যে ছবি আনছি ওরা তো বললো
তোর সারাদিন যেই মন খারাপ তুই জানিস, কানতে পারতেছে না খালি।
ওর ওর সাথে প্রেম হয়ে যাবে দেখিস, আমার ভবিষ্যৎবাণী লেগে যায়।
সরি, দেখি
আমার জ্ঞান দিচ্ছ, তুমি নিজে বলতেছো না কেন? বলে যাস না। ফালতু ছেলে যদি মেনে নিচ্ছিস কিভাবে? তোর জায়গায় আমি হলে কবে কিক আউট করে দিতাম। মেনে নিচ্ছি কে বলছে? আমি তোর হিসাবটা একদম বুঝি না।
মেনে নিচ্ছি কে বলছে?
তুই জানো সমাজ ছিল যেটা তার সাথে আচরণ করছিস, তারপরেও টাকাটা খুব দরকার। সামান্য টাকার জন্য তোর মতো তো আমি বাড়ি থেকে আসি না, না না। তাই বলে এসব এমনি এমনি তোমাকে টাকা দিবে, সবাই বিনিময় চায়, বাদ দে জীবনে এরকম। আমি ঠিক করলে কোনো ক্ষমতা রাখি না। করতেছিস পর বলো অন্য কাউকে কথা বলতে পারে। বাই the way, ইয়ে তোকে খুঁজতেছিল, ম্যাম তোকে খুঁজতেছিল, দেখা হয়েছে, কথা হয়েছিল না, বেচারা।
হ্যাঁ দেখা হয়েছিল তো ম্যাম আজকে।
তাই বলে নাচ
ছবি খুঁজে পায়
মনে আছে তো, বুঝছিস?
কি হয়েছে?
না মনে নাই, তুই মনে করাই দিস একটু।
আমি পারবো না, আর ডায়লগ বেশি বড় বড় তো।
আমি এখন তো যখনকার কথা তখন না করলে এত পরে এইসব মনে থাকবো।
জেবা এখানে পাশে এসে দাঁড়া,
বাজে যে বা বাজে।
পাশে এসে দাঁড়া।
ও তুই অন্য পোলার সাথে কথা বলতেছিস, শরীফের জ্বলতেছে
হাতে কোনো একটা
হ হ আরে পুরা পোড়া গন্ধ বাইরেতেছে।
আসলে। ও এই কাহিনী শাস্ত্রা দেখি একটা। না আমরা মাত্র বুঝলাম তুমি যেটা শাস্ত্রা, ওটা তো এখন বুঝলাম। ভাবছিলাম তোমার পার্সোনালিটি আছে। ছি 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 ছি। তবে ওকে ওকে ছেড়ে ওর কাছে চলে গেলে, ছি ছি ছি।
মানে বুঝলাম না আমি
তোর পিছে লেগে থাকতো না আগে?
কে, কোনোদিনও না।
রল, এই চলো রল,
হ্যাঁ কোনোদিনও। হ্যাঁ তুই এনে কি করতেছিস?
আমি কি ঢুকবো নাকি দাঁড়ানো?
ঢুকাও, রল, ফাইভ, এদিক থেকে রল।
কোন দিক দিয়ে ঢুকবো?
তুমি কি থাকতে চাও?
হ্যাঁ ওই ওইটাই তো, এটাই তো বলবো। Roll, rolling,
ও এসে এখানে দাঁড়া, কোথায় দাঁড়াবে এখানে?
না, সরি,
rolling,
sorry চোদার,
rolling, five, four, three, two, one, zero, action.
ক্লিপটা রেখে দিব। Roll
ঢুকবো? কি এত পড়ছিস তুই?
করবো না তো কি করবো? পড়া ছাড়া আমার লাইফে কোনো ওয়ে আছে? আমার তার ডায়লগটা দিতে দাও, ডায়লগ আছে তোমার,
আবার
তোরটা দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে শালা।
and
action.
এই কি এত পড়ছিস?
পড়বো না তো কি করবো? আমার কি পড়া ছাড়া আর কোনো ওয়ে আছে? তোদের মতো তো আমার এত প্রেমের লাগ ভালো না। ভাবছিলাম প্রেম করব, পরে বুঝলাম প্রেমটা আমাকে দিয়ে হবে না।
পড়তে পড়তে বুড়ি হয়ে যা তুই।
তা আমি এখন কি করব? আমার বাপ মা যদি আমাকে বিয়ের কথা না বলে আমি কি নিজে নিজে গিয়ে বলবো?
হ্যাঁ, নিচে নিচে বলবি।
তুই বল, তুই আমাকে বুদ্ধি দিতেছিস, তুই নিজে বলতে পারিস না?
আমি কেন বলি না তুই জানিস না?
হুম, এরকম একটা ছ্যাঁচড়া ছেলের জন্য উনি মরে যাচ্ছে।
হ্যাঁ, আমার টাকার অনেক দরকার।
টাকার অনেক দরকার জন্য তুমি এরকম মানে ছ্যাঁচড়া ছেলের জন্য মরবা? তুই দেখছোস ওই ছেলেটা সোমার জন্য কি করছে, ওটা দেখার পরে তো লজ্জা হয় না?
শোন, তোর মতো না আমাকে বাসা থেকে টাকা পাঠায় না, আমার টাকা আমার নিজের জোগাড় করতে হয়।
হুম, বুঝছি। তোমার তো অপশনের খুব অভাব হয়ে গেছে। যেরকম একটা ফালতু ছেলে জেনে বুঝে যে তার ফ্রেন্ডের সাথে চিট করছে জেনে বুঝেও তুমি ওই ছেলের কাছেই যাবা, ওই ছেলের জন্য শহীদ হয়ে যাবা।
ওই ছেলের জন্য শহীদ হচ্ছি তোকে কে বলছে? শোন, এটাই লাইফ, আর কেউ আসলে এমনি এমনি দেয় না, সবাই বিনিময় চায়।
হুম, বুঝছি।
এখন বলতে গেলে অনেক কথাই বলতে হয়, বাদ দে।
হুম, তুমি তো এখন সব কথা বলবেই, তুমি তো একটা loser. By the way, ma'am তোকে খুঁজতেছিল।
ও দেখা হয়েছে তো, ম্যাম নাচবে।
আহারে বেচারি,
আহ, এটা ঠাট্টা করার কি আছে, মানুষের শখ থাকতে পারে না?
তাই বলে নাচ ম্যামের সাথে যায় না, যায় না।
হ্যাঁ, না যাওয়ার কি আছে?
উফ, হচ্ছে কিছু বলার নেই। যাক, যা আমি পড়ি, তুই তো কাজ কর, মাথা খাইস না, যাক।
হম, গেলাম, পড়তে থাক।
পড়াই জীবন, পড়লে লাইফে কাজে লাগবে।
আসলে আমি লাভ you.
ও আমার সাথে থাকলে বেশি ভালো অ্যাক্টিং করে।